PhoneX থেকে ফোন কিনে আমাদের একটা সাবস্ক্রাইবার পুরো প্রতারণার শিকার। উনি হচ্ছে ফোনটা কিনছে, একদম নতুন কিনছে জানুয়ারি মাসে 2025-এ, একদম ইনটেক আনবক্সিং করছে, চেক করে দেখে ফোনটা আরও 1 বছর 3 মাস আগে অ্যাক্টিভ হয়েছে। তো আজকে আপনাদেরকে পুরো ঘটনাটা বলবো, আর এটা জানা আপনাদের খুবই জরুরি। এটা শুনলে আপনারা হচ্ছে সতর্ক থাকতে পারবেন আর এরকম প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। আমাদের একটা সাবস্ক্রাইবার phonex থেকে S24 Ultra কেনার পর ওনার সাথে যেই চরম লেভেলের প্রতারণা হয়েছে সেটা শুনলে আপনারা পুরো চমকে যাবেন। সো আমি হচ্ছে আমার ফোনটা phonex থেকে নিয়েছিলাম, নেওয়ার পরে আমার ফোনে কিন্তু নানান সমস্যা, বাট আমি যেহেতু কন্টেন্ট তৈরি করি, সো কন্টেন্টের মাধ্যমে যেই সমস্যাই হোক আমি আপনাদের দেখাইছি। আপনারা অনেকেই কমেন্ট করছেন, কারণ সবাই জানে Samsung Galaxy S24 Ultra অনেক ভালো একটা ফোন, অ্যান্ড্রয়েড কিং বলা হয় এটাকে। সো আপনারা ম্যাক্সিমাম লোকই কমেন্ট করছেন যে ভাই সব সমস্যা কি আপনার ফোনেই হয় নাকি, এর আগে তো এরকম সমস্যা দেখিনি। আর যারা হচ্ছে ইউজ করেন তারাও বলছেন যে ভাই 1 বছর যাবত ইউজ করতেছি, 8 মাস যাবত ইউজ করতেছি, কোনো প্রকার প্রবলেম এখনও পাইনি, আর আপনি কেনার পরপরই আপনার এত সমস্যা। সো তারপরেও অনেকে হচ্ছে শপের নামও জিজ্ঞাসা করছে যে কোন শপ থেকে নিছেন। আমি হচ্ছে শপের নাম তারপরও কিন্তু মেনশন করিনি বা কাউকে বলিনি। বাট আমার চার্জারটা হচ্ছে যখন মাত্র 5 মাসেই নষ্ট হয়ে যায়, আমি হচ্ছে আমার ফোনেও সমস্যা, সো ফোন আর চার্জার দুটো নিয়ে যখন ওনাদের কাছে গেলাম, যাওয়ার পরে আমাকে যখন উল্টাপাল্টা বুঝ দিল, দেন আমি এসে একটা ভিডিও করলাম, সব কিন্তু প্রমাণ আছে। আমি একটা ভিডিও করলাম, phonex নামে হচ্ছে একটু রিপোর্ট দিলাম, ওনারা যা যা বলছে আমি সত্য ওইটাই বললাম। বলার পরে যায়া কমেন্টে দেখলাম যে এত পরিমাণ লোক phonex নামে রিপোর্ট দিচ্ছে যে আমার সাথে প্রতারণা হয়েছে, ওর সাথে হয়েছে, phonex ভালো না, আগেও শুনছি এরা প্রতারণা করে। সো আমাদের একটা সাবস্ক্রাইবার phonex থেকে হচ্ছে S24 Ultra নিছে, নেওয়ার পর কি কি সমস্যা হয়েছে দেখেন, আমার কাছে সব প্রমাণ সহ আছে, আমি স্ক্রিনশটগুলো আপনাদেরও দেখাচ্ছি। সো এখানে হচ্ছে উনি কমেন্ট করছিল প্রথমে যে আমিও phonex থেকে ফোন কিনেছি, আমি ফোন কিনে ঠকে গেছি, মাত্র 5 মাস ইউজ করেছি, 5 মাসও শান্তিতে ইউজ করতে পারিনি, এত পরিমাণে প্যারা দিছে এই S24 Ultra। প্রচুর গরম হয়, প্রচুর পরিমাণে বন্ধ হয়ে যায়, ডিসপ্লে সমস্যা করে, 5-6 ঘন্টা, মানে হ্যাং মারলে নাকি 5-6 ঘন্টাও থাকে, তারপরে হচ্ছে অফ হয়ে যায়। এরও বেশি হচ্ছে হ্যাং করে, কোনো ছবি তুলতে পারি না, ভিডিও করতে পারি না, ফোন হ্যাং করে। আমি ওনাদের কাছে গিয়েছিলাম, জানাইছি, ওনারা আমাকে বলছে আপডেট দিলে নাকি ঠিক হয়ে যাবে। মানে ওনাদের কাছে যাওয়ার পর একটা স্লিম বুঝ দিয়ে দিছে যে আপডেট দেন ঠিক হয়ে যাবে। সো আপডেট দিছে, বাট কোনো লাভই হয় না, এখনো ফোন হ্যাং করে প্রতিনিয়ত, মানে ফোনটা নিয়ে প্রচুর প্যারা, ইউজই করতে পারে না। সো আমাদের এই সাবস্ক্রাইবারের সাথে পরে আমরা মেসেঞ্জারে কথা বলি, উনি আমাদের বলে কেনার পর নাকি মাত্র 1 মাস ভালো চলছে, তারপর থেকেই ফোন হ্যাং মারা শুরু হয়েছে, ছবি তুলতে পারে না, কোনো প্রকার ভিডিও করতে পারে না, হ্যাং মারা নাকি 5-6 ঘন্টাও থাকে, অফ হয়ে থাকে, পরে আবার চার্জে দিলে দেন হচ্ছে ফোন চালু হয়। এখন S24 Ultra এমন হওয়ার কোনো কথা না, এখানে একটা গোপন সত্য আছে, আমি এটা হচ্ছে আপনাদের বলতেছি। দেন আমি বললাম যে কয় মাস হয়েছে আপনি ফোনটা কিনছেন? তো উনি বললো যে ভাই 4-5 মাস, 5 মাস প্লাস হয়েছে। তো আমি বললাম যে ক্যাশ মেমো আছে, থাকলে হচ্ছে পিকটা দেন। সো উনি আমাদেরকে পিক দিছে, পিকে দেখি যে ফোনটা হচ্ছে এই 2025 সালের জানুয়ারি মাসে কিনা হয়েছে, জানুয়ারি মাসের শেষের দিকে।
হিসাব যদি করি এখন হচ্ছে 6 মাস হয়েছে, জানুয়ারির শেষের দিকে, আর বর্তমানে হচ্ছে 7 মাস রানিং চলে। 6 মাসে কিন্তু এই প্রবলেম হওয়ার কথাও না, বাট ওনার হচ্ছে এত পরিমাণ প্রবলেম উনি হচ্ছে ইউজই করতে পারে না। উনি এই ফোনটা নিয়ে এই সমস্যার জন্য ওনাদের শপে দুইবার গেছে, যতবারই যায় ওনারা হচ্ছে এইটা ওইটা বুঝ দিয়ে আপডেট দিলে ঠিক হয়ে যাবে, হ্যান ত্যান, আমাকেও যেরকম বুঝ দিছে সেরকম বুঝ দিয়ে হচ্ছে পাঠিয়ে দেয়। এখন আমরা ওই আপুটার সাথে যখন কথা বলি, আমি হচ্ছে জিজ্ঞাসা করছিলাম যে ফোনটা কি আপনি একদম ইনটেক নিছেন? বললো যে হ্যাঁ আমি একদম ইনটেক নিছি। পরে আমরা তো ক্যাশ মেমোতেও দেখলাম যে এখানে হচ্ছে 1,07,000 টাকা দিয়ে উনি ফোনটা নিছে। সো উনি আমাকে বললো যে উনি হচ্ছে ফোনটা যখন ফার্স্ট আনবক্সিং করে, আপনার যে কেবলটা থাকে না, ওই কেবলের ভিতরে একটা দাগ দেখছে উনি। তো ওনার দাগ দেখে সন্দেহ লাগছে, যেহেতু একদম ইনটেক ফোন, ভিতরে তো কোনো প্রকার দাগ থাকার কথা না। তো যখন হচ্ছে ওনাদের বলছে যে ভাই দাগ কিসের, ফোনে তো দাগ থাকার কথা না কেবলে, তো ওনারা হচ্ছে সাথে সাথে দাগটা হচ্ছে মুইসা ফেলছে। মুইসা হচ্ছে কথা মতো ঘুরে ওনারা যে কিরকম করে আমি গেছি আমি জানি, কথা টথা ঘুরে যে এরকম কিছু না হ্যান ত্যান অনেক সময় হয় হাবি জাবি বইরা, তারপরে হচ্ছে মহিলা মানুষ ধরায় দিছে। সো আমি হচ্ছে আমার যতটুকু ধারণা আছে বা আমি যতটুকু জানি ওইভাবে আমি হচ্ছে সবগুলো কথা আমার কাছে জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করে জানার পরে আমি বললাম যে এরকম সমস্যা S24 Ultra তো হওয়ার কথা না, বা আমি যে কিনছি আমারও কিছু কিছু প্রবলেম হয়েছে, এগুলো হওয়ার কথা না, বাট ওনারটা একদম চরম লেভেলের সমস্যা। তো তখন আমার হচ্ছে ভিডিও আছে, আপনারা দেখছেন যে S24 Ultra বা Samsung ফোনগুলা অফিসিয়ালিভাবে কীভাবে চেক করা যায়। সো আমি প্রথমে বললাম ভিডিওটার লিঙ্কটা দিয়া যে আপু এটা দেখে হচ্ছে আপনি আপনার ফোনটা হচ্ছে একটু চেক করেন। পরে উনি আমাদের ভিডিও দেখে সবগুলো টেস্ট করে, উনি হচ্ছে ফোনটা কিনছে, একদম নতুন কিনছে জানুয়ারি মাসে 2025-এ, একদম ইনটেক আনবক্সিং করছে। বাট উনি ডিভাইস ইনফোতে গিয়ে চেক করে দেখে ফোনটা আরও 1 বছর 3 মাস আগে অ্যাক্টিভ হয়েছে। মানে উনি যে 7 মাস আগে কিনছে, প্রায় আরও 7-8 মাস আগে ফোনটা হচ্ছে অ্যাক্টিভ করা হয়েছে। তো আমি বললাম যে Samsung মেম্বার্স যে অ্যাপ, এটা তো একদম Samsung অরিজিনাল অফিসিয়াল অ্যাপ, এই অ্যাপে গিয়ে সবগুলো পার্টস বা সব কিছু টেস্ট করতে, কারণ ফোন যদি কপি হয় এই অ্যাপটা হচ্ছে কানেক্ট হবে না। বাট উনি হচ্ছে ওইখানে টেস্ট করছে, সেখানে হচ্ছে Samsung মেম্বার্স অ্যাপটা কানেক্ট হয়েছে, হওয়ার পরে হচ্ছে সব টেস্ট মানে ওইখানে সব কিছুই হচ্ছে ওনার ঠিক আসছে বা একদম ওকে হয়েছে। সো পরে আমরা বুঝতে পারলাম যে ফোনটা একদম অরিজিনাল Samsung কোম্পানির ঠিক আছে, বাট ফোনটা হচ্ছে আগে সেল করা হয়েছিল, কোনো না কোনো কারণে ফোনটা হচ্ছে ব্যাক আসছিল বা এক্সচেঞ্জে আসছিল। সো বা কোনো কাস্টমার হয়তো বিক্রি করে গেছে, বাট ওনারা দেখছে যে ফোনের কন্ডিশন ভালো, একদম নিউ কন্ডিশন আছে, ওনারা হচ্ছে এটাকে একদম ভালো মতো ক্লিন ট্রিন করে বক্সিং করে তারপরে হচ্ছে একদম নতুন বলে Used phone 1,07,000 টাকায় নতুনের দামে বিক্রি করে দিছে। ভাবা যায়? এখন কথা হচ্ছে আমরা যদি একটা ইউজড ফোনও কিনি, Samsung S24 Ultra, 3 Ultra, S22 Ultraও যদি ইউজ কিনি, এত পরিমাণ প্রবলেম কিন্তু হয় না।
বাট ওনারটা এত প্রবলেম কেন হলো? এখানে কারণ হচ্ছে ডিভাইস যেহেতু কিছু কিছু সেট এরকম সমস্যা থাকতেই পারে, ঠিক আছে? তো এই ফোনটা হয়তো কেউ পারচেস করছিল, করার পরে এরকম সমস্যা দেখে ফোনটা হচ্ছে ওনাদের কাছে হয় বিক্রি হয়ে গেছে, বাট ওনাদের সব থেকেই বিক্রি হয়েছে, বাট এটা হচ্ছে এক্সচেঞ্জে দিয়ে গেছে, এরকম কিছু হয়েছে। কিন্তু ওনারা কি করছে, ওই ফোনটাকে আবার ইনটেক করে আবার আরেকটা কাস্টমারের কাছে বিক্রি করছে। এখন এই আপু বলতেছে যে ভাই আমি মূলত নিছিলাম হচ্ছে ব্লগ ভিডিও তৈরি করার জন্য, কন্টেন্ট তৈরি করার জন্য, মানে 7 মাস যাবত এই ফোনটা নিয়ে ভোগান্তিতে পুরা শখটা কিন্তু মাটি হয়ে গেছে, শুধুমাত্র একটা ভুল শপ থেকে ফোন কেনার জন্য। উনি কি টাকা কম দিছে? 1,07,000 টাকা মার্কেট প্রাইস যা, phonex কিন্তু আরও বেশি রাখে, ওনারা ডিসপ্লে ওয়ারেন্টি দিবে বা এই ওই ওয়ারেন্টি দিবে বইলা মার্কেট প্রাইসের চাইতে আরও বেশি টাকা রাখে। বেশি টাকা রাইখা যদি একটা খারাপ জিনিস ধরাইয়া দেয় তখন কেমন লাগে? সো বিষয়টা শুনে আমার অনেক খারাপ লাগছে। এখন উনি ফোন দিলে বা শপে গেলে অনেকে হচ্ছে উল্টাপাল্টা বুঝ দেয়। ওই আপুটা আমাকে রাগ কইরা বলতেছিল যে এখন মনে হয় মানে এত পরিমাণ প্যারাই ফোনটা কিনা, এখন মনে হয় যে ফোনটা নিয়ে যায় ওনাদের শপে হচ্ছে বিক্রি করে দিই। সো বিষয়টা আমি না করছি, কারণ এইখানে হচ্ছে ওনারা আপনার কাছে ফোনটা বিক্রি করে প্রতারণা করছে, আপনি দিয়ে আসবেন এই সমস্যাওয়ালা ফোন আরেকজনের কাছে বিক্রি করে আবার প্রতারণা করবে। এখন কথা হচ্ছে এই বিষয়টা নিয়ে উনি যেহেতু আমার ভিডিও দেখে বা উনি হচ্ছে Samsung সব অফিসিয়ালভাবে সব টেস্ট করছে, ফোনটা যেহেতু আগের ইউজ ছিল বা অ্যাক্টিভ ছিল, এখন আমাকে যেমন বুঝতেছে যে আমারটাও তো হচ্ছে 2 মাস আগে অ্যাক্টিভ করা ছিল, আমি যখন ফোন দিলাম প্রথমে অস্বীকার, পরে যখন বললাম যে ভাই আমি অফিসিয়াল অ্যাপ থেকে চেক করছি, পরে হচ্ছে স্বীকার গেছে। স্বীকার গিয়ে বলতেছে যে দেখেন আমাদের তো ফোনটা হচ্ছে বাইরের দেশ থেকে আনে, 2 মাস আগে পারচেস করা ছিল, তখনই ওইখানে অ্যাক্টিভেশন ডেট উইটা থাকে, পরে হচ্ছে আমরা এখানে না বিক্রি করি। এখন ওনাকেও যদি এরকম স্লিম বোঝ দেয়, উনি হচ্ছে ওইখানে এখন কথা বলবে। তো বলার পরে দেখি ওনারা কি করে, পরে হচ্ছে আমরা এটা নিয়ে বড় একটা অ্যাকশনে যাব। phonex শপের যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন, ওনার সাথে যে কি হয়েছে বা কত বড় প্রতারণা হয়েছে, আর এইটা নিয়ে অ্যাকশনে গেলে যে আপনারা কি পরিমাণ বিপদে পড়বেন আপনারা কিন্তু খুব ভালোভাবেই জানেন। সো আপনাদের কাছে আমার এখনও একটা রিকোয়েস্ট, একটা ফোনের সব ভালো মতো ফোন বিক্রি করেন, কোনো সমস্যা নেই, বাট যেহেতু এত বড় একটা প্রতারণা হয়েছে আর উনি হচ্ছে টাকা দিয়ে ফোনটা কিনছে, ফোনটা একটু ইউজ করতে পারেনি, পুরোই সমস্যা, মানে একটা ফোন কিনা জীবন তেনা তেনা, আমার হয়েছে অর্ধেক, ওনার কাছে পুরোটা। সো এই জিনিসটা আপনারা হচ্ছে একটু মিউচুয়াল করার চেষ্টা করেন। বিষয়টা উনি হচ্ছে ফোন দিলে বা আপনাদের শপে গেলে অবশ্যই এটাকে হচ্ছে এক্সচেঞ্জ না বা কোনো used phone না, অবশ্যই এটাকে চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করে নতুন ইনঅ্যাক্টিভ একটা ফোন দিবেন। কারণ উনি ইনঅ্যাক্টিভের টাকা দিয়ে একটা ইনঅ্যাক্টিভ ফোনই কিনছিল, আপনারা প্রতারণা করে এখানে একটা 2 নাম্বার ফোন দিয়ে দিয়েছেন। সো অবশ্যই এটা করবেন, না হলে উনিও হচ্ছে খুব রেগে আছে, এটা নিয়ে হচ্ছে বড়সড় একটা অ্যাকশনে যাবে। এখন এখানে 1,07,000 টাকা শুধু ফোনের দাম, পার্টস পাতি মিলায় কিন্তু 15-20 হাজার টাকা পড়া যায়, বহুত টাকার একটা ব্যাপার। আর আমার ভিডিওর নিচে এত পরিমাণ কমেন্ট করছে, আমার ভিডিওতে কিন্তু তেমন একটা ভিউজ আসে না, তারপরও 3-4 হাজার মানুষ যা দেখছে, প্রচুর পরিমাণে রিপোর্ট আসছে। কমেন্টগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন phonex শপের নামে।
একদম রিয়েল ইউজার রিভিউ ছিল, যারা হচ্ছে প্রতারিত হয়েছে তারাও বলছে, যারা হচ্ছে আশেপাশে শুনছে তারাও বলছে। সো বিষয়টা অবশ্যই মেচার করার চেষ্টা করবেন, না হলে দেখবো যে এটা কি করা যায়। আর অবশ্যই আপনারা ভিউয়ার্সরা কমেন্ট করবেন যে এই বিষয়টা নিয়ে সলিউশন কিভাবে করা যায় বা এটা নিয়ে কতটুকু কিভাবে অ্যাকশনে যাওয়া যায়, অবশ্যই কমেন্টে জানাবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ফোন কেনার সময় আপনার শখের টাকা, আপনার কষ্টে জমানোর টাকা, অবশ্যই ফোন যেটাই কিনেন 2-1 হাজার টাকা বেশি যাক, ভালো একটা শপ থেকে ফোন কিনবেন, কোনো চিটার বাটপারের খপ্পরে পড়বেন না। আর phonex থেকে ফোন কিনা আপাতত বিরত থাকুন। ধন্যবাদ।